আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাবো ছোট মাছ চচ্চড়ি। এই ছোট মাছ চচ্চড়িটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিন। এখন আমি দেখাচ্ছি কি কি উপকরণ নিয়েছি। আলু নিয়েছি, আর টমেটো নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি। আলুগুলো কিন্তু আমি যেমন করে আমরা আলু ভাজি করি সেরকম করে কেটে নিয়েছি। এখন আমি পেঁয়াজটা দিয়ে দিলাম আর কাঁচামরিচগুলোও দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব লবণ, স্বাদ মতো লবণ দেবেন আপনারা। আমি এখানে দেড় চা চামচ লবণ দিলাম, যেহেতু এখানে টমেটো যাচ্ছে, আলু যাচ্ছে, এর কারণে একটু লবণটা বেশি লাগছে। আমি দেড় চা চামচ লবণ দিয়ে এক চা চামচ হলুদ দিলাম। এখন এটা খুব সুন্দর করে চটকে চটকে মাখাতে হবে। এটা যত ভালো করে মাখাবেন, আপনার দেখবেন মাখানোর তরকারি যত ভালো করে মাখানো যায় তরকারিটার টেস্ট কিন্তু ততই বেশি হয়। আমি এখানে ভালো করে মাখিয়ে নিয়ে আমি দুই টেবিল চামচ সয়াবিন তেল এখানে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম কিছু মৌসি মাছ আর আলুগুলো দিয়ে এখন খুব সুন্দর করে মেখে নিলাম। মেখে নিয়ে আমি খুব সুন্দর করে হাত দিয়ে একটু সমান করে দিচ্ছি। সমান করে দিয়ে আমি উপর দিয়ে টমেটোগুলো একটু সাজিয়ে দিচ্ছি। আমি এরকম করে টমেটোগুলো একটু সাজিয়ে দিয়ে এখন আমি পানি দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের মতো। এই চটচটি মাছটা রান্না করতে কিন্তু খুব বেশি পানির প্রয়োজন হবে না, যেহেতু এটা একদম শুকনা হবে। আর আমি যে পরিমাণ পানি দিয়েছি এই এই পরিমাণ পানিতেই আমার মাছটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখেন পানিটা কিন্তু একদম শুকিয়ে এসেছে। এখনই কিন্তু আমার রান্নাটা শেষ না, আমি আরও কিছুটা সময় একদম লো হিটে এটাকে রেখে দেব। দিয়ে আমি একটু পোড়া পোড়া ভাব করে নেব, হালকা লালচে কালার করে নেব। এই মাছটা যত সময় নিয়ে এভাবে করে রান্না করবেন এটার টেস্ট কিন্তু ততই বেড়ে যায় আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি আবারও ঢেকে দিলাম। চুলার হিটটা কিন্তু আমি অনেকটা কমিয়ে দিয়েছি, মানে একদমই কম বলা চলে। দেখেন আমি এরকম করে আবারও একটু উল্টিয়ে দিচ্ছি।
মাঝে মাঝে এরকম করে একটু উল্টিয়ে দিতে হবে আমাদেরকে। আর এই টমেটো, আলু আর এই মৌসি মাছ, এটা এই মাছটার চচ্চড়িটা যে এত মজা হয় যা বলার মতো না। এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখতে অনেক সাধারণ হলেও এর টেস্টটা কিন্তু অসাধারণ। আমি আরও এক টেবিল চামচ তেল আমি এখানে অ্যাড করলাম। আমার মনে হচ্ছিল একটু কম তেল হয়েছে, আমি মোট তিন টেবিল চামচ তেল এখানে অ্যাড করেছি। দেখবেন এরকম ছোট মাছ একটু তেল বেশি দিয়ে চটচটি করলে এটা কিন্তু খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। তো আমার রান্নাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, এখন আমি সার্ভ করে নিচ্ছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ বেশি বেশি করে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করে দিবেন সবাই। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।